২০২১ সালের ৭ই ফেব্রুয়ারি, উত্তরাখণ্ডের চামোলি জেলা, নন্দাদেবী পর্বত এই জেলাতেই অবস্থিত। হঠাৎ করেই এক ভয়ঙ্কর বন্যা। কিন্তু ফেব্রুয়ারি মাসে বন্যার কোনো সম্ভাবনাই থাকে না। এই বন্যাতে ২০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হল। সায়েন্টিস্টরা বলে দিলেন যে এই বন্যার কারণ এক বিশাল পাথর আর বরফের অ্যাভাল্যাঞ্চ। কিন্তু স্থানীয় বাসিন্দারা একটা অদ্ভুত দাবি করলেন। তাদের বক্তব্য হল, বন্যার জলে একটা অদ্ভুত ঝাঁঝালো গন্ধ ছিল, তাই তারা নিশ্চিত যে এইবারের বন্যা কোনো সাধারণ বন্যা নয়। কিন্তু কেন? কি লুকিয়ে আছে নন্দাদেবী পর্বতের বরফের নিচে? উত্তর হল, একটা পারমাণবিক যন্ত্র। না, এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়, এটা সত্যি ঘটনা। ১৯৬৫ সালে আমেরিকা এবং ভারতের গোয়েন্দা সংস্থা মিলে একটা পারমাণবিক যন্ত্র নন্দাদেবী পর্বতে নিয়ে গিয়েছিল, আর সেই যন্ত্রটা হারিয়ে গেছে। ৬০ বছর ধরে সেই তেজস্ক্রিয় প্লুটোনিয়াম বরফের নিচে পড়ে আছে, আর এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাব ভারতের সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় গোপন মিশনের গল্প। এই গল্পে আছে CIA, চীনের পারমাণবিক বোমা, হিমালয়ের বিপজ্জনক অভিযান আর এক হারিয়ে যাওয়া পারমাণবিক যন্ত্র যেটা আজও খুঁজে পাওয়া যায়নি। এই ভিডিওতে আমি বলবো কেন বিশেষজ্ঞরা একে টাইম বম বলেছেন এবং কিভাবে এটা গঙ্গা নদীর অববাহিকাতে বসবাসকারী ৭০ কোটি মানুষের জীবন বিপন্ন করতে পারে। গল্পটা শুরু হয় ১৯৬০-এর দশকে। তখন চলছে কোল্ড ওয়ার। একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দুই সুপার পাওয়ারের মধ্যে তীব্র প্রতিযোগিতা। কিন্তু ১৯৬৪ সালের ১৬ই অক্টোবরে একটা ঘটনা ঘটে যা পুরো পরিস্থিতি বদলে দেয়। ওই দিন চীন তার প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা করে। এই ঘটনা আমেরিকা এবং ভারত দুই দেশকেই চিন্তায় ফেলে দেয়। আমেরিকার জন্য চীন ছিল একটা বড় হুমকি। চীনের পারমাণবিক কর্মসূচি কতটা এগিয়েছে সেটা জানা জরুরি ছিল। কিন্তু সমস্যা হলো, চীন তাদের পারমাণবিক পরীক্ষা করছিল জিনজিয়াং প্রদেশে, যেটা অত্যন্ত দুর্গম এবং গোপন এলাকা। সেখানে গুপ্তচর পাঠানো প্রায় অসম্ভব। ভারতের জন্য বিষয়টা আরও বেশি দুশ্চিন্তার ছিল। ১৯৬২ সালে চীনের সাথে যুদ্ধে ভারত পরাজিত হয়েছিল। সেই ক্ষতের যন্ত্রণা তখনও তাজা। আর এখন প্রতিবেশী দেশ পারমাণবিক শক্তিধর হয়ে গেছে। ভারতের নিরাপত্তা তাই হুমকির মুখে। তাই আমেরিকার CIA এবং ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো মিলে একটা পরিকল্পনা করে। পরিকল্পনা হলো হিমালয়ের কোনো উঁচু চূড়ায় একটা গোপন নজরদারি কেন্দ্র সেট আপ করা, কারণ সেখান থেকে চীনের মিসাইল পরীক্ষার সিগন্যাল ধরা যাবে। কিন্তু কোন পর্বত? প্রথমে এভারেস্টের কথা ভাবা হয়, কিন্তু এভারেস্ট চীন সীমান্তের খুব কাছে এবং খুবই বিখ্যাত, তাই গোপনীয়তা রক্ষা করা কঠিন হবে। ফাইনালি সিলেক্টেড হয় নন্দাদেবী পর্বত, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, উচ্চতা ২৫,৬৪৫ ফুট, সম্পূর্ণভাবে ভারতীয় ভূখণ্ডের মধ্যে।
চীন সীমান্তের খুবই কাছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা দুর্গম এবং কম পরিচিত। পারফেক্ট জায়গা গোপন মিশনের জন্য। এই মিশনের নাম দেওয়া হয় Operation Hat. আর একটা কোড নামও ছিল, গুরু রিনপোচে। কিন্তু এই মিশন ছিল অসম্ভব কঠিন। 24,000 ফুট উচ্চতায় একটা ভারী পারমাণবিক যন্ত্র বহন করে নিয়ে যাওয়া, সেটা স্থাপন করা আর ফিরে আসা, এর জন্য দরকার ছিল বিশ্বের সেরা পর্বতারোহীদের। মিশনের নেতৃত্ব দেওয়া হয় ক্যাপ্টেন মনমোহন সিং কোহলিকে। তিনি ছিলেন ভারতীয় নৌবাহিনীর অফিসার এবং বিখ্যাত পর্বতারোহী। 1965 সালে তিনি মাউন্ট এভারেস্টের চূড়ায় ভারতের প্রথম সফল অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। তারই নেতৃত্বে একটা টিম তৈরি করা হয়। টিমে ছিল 14 জন আমেরিকান এবং 4 জন ভারতীয়। এরা সবাই বিশ্বমানের পর্বতারোহী। প্রশ্ন হলো, এত গোপনীয়তা কেন? কারণ এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ছিল। একটা পারমাণবিক যন্ত্র অন্য দেশের ভূখণ্ডে স্থাপন করা আন্তর্জাতিক আইনকে এক প্রকার বুড়ো আঙ্গুল দেখানোর সামিল। তাই পুরো মিশনটা ঢাকা হয় একটা মিথ্যা গল্প বা কভার স্টোরি দিয়ে। বলা হয় 60 কেজি সোনা চোরাচালান করা হচ্ছে। আমেরিকান পর্বতারোহীদের নির্দেশ দেওয়া হয় মুখে কালো লোশন মাখতে, যাতে তারা ভারতীয়দের মতো দেখতে লাগে। টিমের ট্রেনিং হয় আমেরিকার মাউন্ট টেনালিতে, যা ছিল হাই অল্টিটিউডে টিকে থাকার প্রশিক্ষণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিআইএর হার্ভি পয়েন্ট বেসে তাদের শেখানো হয় কিভাবে সেই বিপজ্জনক পারমাণবিক যন্ত্র সামলাতে হবে। কিন্তু এই প্রশিক্ষণ ততটাও সেফ ছিল না। পরে টিমের এক সদস্য জিম ম্যাকার্থি দাবি করেন যে তিনি টেস্টিকুলার ক্যান্সারে আক্রান্ত হন এবং তার বিশ্বাস এটা প্লুটোনিয়ামের রেডিয়েশনের কারণেই হয়েছিল। যাকে নিয়ে এত কাণ্ড, সেই পারমাণবিক যন্ত্রটা কী ছিল? এটা ছিল একটা রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর বা RTG। এর ওজন ছিল প্রায় 57 কেজি। এর সাথে ছিল 10 ফুট লম্বা অ্যান্টেনা এবং যোগাযোগ ব্যবস্থা। কিন্তু সবচেয়ে বিপজ্জনক ছিল এর পাওয়ার সোর্স, 7টা plutonium 238 ক্যাপসুল, অত্যন্ত তেজস্ক্রিয় এবং মারাত্মক বিষাক্ত। পাওয়ার সোর্স হিসেবে প্লুটোনিয়ামকে বেছে নেওয়ার পেছনে কারণ ছিল যে সেই সময়ে ব্যাটারি এত শক্তিশালী ছিল না, আর হিমালয়ের আবহাওয়ায় সোলার প্যানেল অকার্যকর। তাই প্লুটোনিয়াম ছিল একমাত্র উপায় যেটা 100 বছরেরও বেশি সময় ধরে পাওয়ার সাপ্লাই করে RTG যন্ত্রকে সচল রাখতে পারত। 1965 সালের সেপ্টেম্বর মাসে শুরু হয় অভিযান। 18 মেম্বার টিম ধীরে ধীরে উপরে উঠতে থাকে। প্রতিটা পদক্ষেপ ছিল বিপজ্জনক। তীব্র ঠান্ডা, অক্সিজেনের অভাব আর সেই ভারী পারমাণবিক যন্ত্র। কিন্তু তারা এগিয়ে যেতে থাকে। 1965 সালের 16ই অক্টোবর টিম পৌঁছায় ক্যাম্প 4-এ।
শিখর থেকে মাত্র ৬০০ মিটার দূরে। আরও একদিনের যাত্রা বাকি, কিন্তু হঠাৎ করেই প্রকৃতি রুষ্ট হয়ে ওঠে। এক ভয়ঙ্কর তুষার ঝড় শুরু হয়, সাথে হারিকেনের মতো ঝোড়ো বাতাস। তাপমাত্রা নেমে যায় -40 ডিগ্রি সেলসিয়াসের নিচে। সামনে এগোনো তো দূরের কথা, দাঁড়িয়ে থাকাই কঠিন হয়ে পড়ে। টিম লিডার ক্যাপ্টেন কোহলি একটা কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার টিম মেম্বারদের জীবন বাঁচানোর জন্যে সবাইকে পিছু হটার আদেশ দেন। কিন্তু সমস্যা হলো সেই ভারী যন্ত্রটা নিয়ে, সেটা নিয়ে নেমে যাওয়া অসম্ভব। তাই সিদ্ধান্ত নেওয়া হয় যন্ত্রটাকে সাময়িকভাবে পাহাড়েই রেখে দেওয়া হবে। তারা একটা পাথরের ফাটলে যন্ত্রটা রেখে দেন। নিরাপত্তা নিশ্চিত করতে শক্ত করে দড়ি দিয়ে যন্ত্রটাকে বেঁধে পাথর আর বরফ দিয়ে ঢেকে দেওয়া হয়। পরিকল্পনা ছিল পরের বছর বসন্তে ফিরে এসে যন্ত্রটা তুলে নিয়ে যাওয়া এবং মিশন সম্পূর্ণ করা। কিন্তু তারা ১৯৬৬ সালের বসন্তে ফিরে এসে যা দেখেছিলেন তা ছিল অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর। যন্ত্রটা নেই, সম্পূর্ণভাবে হারিয়ে গেছে। যে পাথরের শেলফে যন্ত্রটা রাখা হয়েছিল সেটাই ভেঙে পড়েছে। সম্ভবত শীতকালের ভয়ঙ্কর ঝড় বা তুষারধস সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। এরপর শুরু হয় উৎকণ্ঠা নিয়ে খোঁজাখুঁজি। ১৯৬৬ থেকে ১৯৬৮ সাল পর্যন্ত বারবার সার্চ অপারেশন চালানো হয়, সার্চ টিম পাঠানো হয়, স্পেশাল হেলিকপ্টার ইউরোপ থেকে আনা হয় যেগুলো ৩৪,০০০ ফুট উচ্চতায় উঠতে পারত। কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, যন্ত্রের কোনো চিহ্ন পাওয়া যায়নি। ১৯৭৮ সালে ভারতীয় পরমাণু শক্তি কমিশন একটা সার্ভে করেছিল, কিন্তু তারাও কিছু খুঁজে পায়নি। তাহলে যন্ত্রটা গেল কোথায়? তিনটে সম্ভাবনা আছে। প্রথম এবং সবচেয়ে যুক্তিসঙ্গত তত্ত্ব হল, তুষার ধসে যন্ত্রটা বরফের গভীরে চাপা পড়ে গেছে। গ্লেসিয়ারের মুভমেন্টের সাথে সাথে হয়তো আরও গভীরে চলে গেছে। দ্বিতীয় তত্ত্ব কিছু কনস্পিরেসি থিওরিস্টদের। তারা বলে ভারতীয় গোয়েন্দা সংস্থা গোপনে যন্ত্রটা উদ্ধার করেছে রিভার্স ইঞ্জিনিয়ারিং করার জন্য। আরেকটা গুজব ছিল পাকিস্তানি গুপ্তচররা শীতকালে গোপনে এসে যন্ত্রটা চুরি করে নিয়ে গেছে। তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা হল যন্ত্রটা থেকে ধীরে ধীরে তেজস্ক্রিয় পদার্থ ছড়াচ্ছে, যেহেতু গ্লেসিয়ারের চাপে যন্ত্রের কন্টেনমেন্ট ভেঙে গেছে। এখন প্রশ্ন হল, এই হারিয়ে যাওয়া যন্ত্র কেন এত বিপজ্জনক? কারণ এই যন্ত্রে আছে plutonium 238, যেটা একটা অত্যন্ত মারাত্মক এবং দীর্ঘস্থায়ী তেজস্ক্রিয় পদার্থ। এর হাফ লাইফ হল ৮৮ বছর, মানে ৮৮ বছর পরেও এর অর্ধেক তেজস্ক্রিয়তা থাকবে। ১৯৬৫ সালে যেটা রাখা হয়েছিল, ৬০ বছর পরে আজ ২০২৫ সালেও সেটা প্রায় একই রকম বিপজ্জনক।
প্লুটোনিয়াম ক্রমাগত তাপও উৎপন্ন করে। উত্তরাখণ্ডের স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন এই তাপের কারণেই বরফ গলছে এবং আবহাওয়া অদ্ভুতভাবে বদলে যাচ্ছে। প্লুটোনিয়াম মানুষের জন্য অত্যন্ত বিষাক্ত। শ্বাস প্রশ্বাসের সাথে শরীরে গেলে ফুসফুসের ক্যান্সার হতে পারে। খাবারের সাথে শরীরে গেলে কয়েক দশক শরীরের ভেতর থেকে গিয়ে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। কিন্তু সবচেয়ে বড় ভয় হল গঙ্গা নদী। নন্দাদেবী থেকে জল বয়ে যায় ঋষিগঙ্গায়। ঋষিগঙ্গা মিশেছে গঙ্গা নদীতে, আর গঙ্গা প্রবাহিত হয় উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ হয়ে বঙ্গোপসাগরে। এই নদী ব্যবস্থার ওপর নির্ভর করে প্রায় ৭০ কোটি মানুষ। তারা গঙ্গার জল পান করে, চাষবাসে ব্যবহার করে, গঙ্গা নদী থেকে মাছও ধরে। এখন কল্পনা করুন, যদি গ্লেসিয়ারের চাপে বা নড়াচড়ায় আরটিজি যন্ত্রের অ্যান্টিকরোসিভ কেসিং ভেঙে যায়, তাহলে তেজস্ক্রিয় প্লুটোনিয়াম বরফের গলা জলে মিশে যাবে। সেই দূষিত জল প্রবাহিত হবে গঙ্গায়। ৭০ কোটি মানুষের পানীয় জলে বিষ মিশবে, কৃষিজমি দূষিত হবে, মাছ বিষাক্ত হবে, সম্পূর্ণ গঙ্গা অববাহিকায় স্বাস্থ্য সংকট দেখা দেবে। আর প্রতিদিন এই বিপদ বাড়ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে। হিমালয়ের গ্লেসিয়ার দ্রুত গলছে। গবেষণা বলছে ১৯৮০ থেকে ২০১৭ সালের মধ্যে ঋষিগঙ্গা অববাহিকায় প্রায় ২৬ স্কোয়ার কিলোমিটার বরফাবৃত এলাকা হারিয়ে গেছে। যত বরফ গলছে তত সম্ভাবনা বাড়ছে যে হারিয়ে যাওয়া যন্ত্রটা বেরিয়ে আসবে বা তেজস্ক্রিয় পদার্থ পরিবেশে ছড়িয়ে পড়বে। ২০২১ সালের চামোলি বন্যার কথা মনে আছে? সেখানকার স্থানীয় মানুষ বারবার বলছে এর সাথে পারমাণবিক যন্ত্রের সম্পর্ক আছে, কারণ ফেব্রুয়ারিতে বন্যা সাধারণত হয় না, আর জলে সেই অদ্ভুত গন্ধ। সরকারি তদন্ত অবশ্য বলছে এটা রন্টি পিক থেকে বরফ এবং পাথরের ধসের কারণে হয়েছে, পারমাণবিক যন্ত্রের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু ঘটনা হলো, এই দুর্যোগ দেখিয়ে দিয়েছে যে এই অঞ্চল কতটা পরিবেশগতভাবে ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় সমস্যা হলো, আমরা জানি না যন্ত্রটা কোথায় আছে, কতটা গভীরে আছে, এর কন্টেনমেন্ট কেসিং ভেঙেছে কিনা, আর তাই কোনো নিশ্চিন্ত পদক্ষেপও নেওয়া সম্ভব নয়। ১৯৭৮ সালের সার্ভেতে প্লুটোনিয়ামের চিহ্ন পাওয়া যায়নি। গঙ্গার জল পরীক্ষা করেও এখনও পর্যন্ত তেজস্ক্রিয়তা ধরা পড়েনি। কিন্তু মনে রাখতে হবে, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড যে মনিটরিং করে সেটা সাধারণ দূষণের জন্য, পিএইচ, দ্রবীভূত অক্সিজেন, ভারী ধাতু এসব পরীক্ষা করার জন্যে। কিন্তু তেজস্ক্রিয় বা রেডিও অ্যাক্টিভ আইসোটোপ শনাক্ত করার জন্য এই মনিটরিং যথেষ্ট না। ১৯৬৫ সালে চীনের ওপর গুপ্তচর বৃত্তি করার জন্য যে মিশন করা হয়েছিল সেটা ব্যর্থ হলেও রেখে যায় একটা এনভায়রনমেন্টাল ডিজাস্টারের বীজ। ক্যাপ্টেন MS Kohli, যিনি সেই মিশনের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি নিজেই সতর্ক করেছেন যে এটা একটা টিকিং টাইম বম।
plutonium-238-এর দীর্ঘ হাফ লাইফ, জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয়ের গ্লেসিয়ারের দ্রুত গলে যাওয়া আর গঙ্গা অববাহিকার বিশাল জনসংখ্যা একসাথে মিলে তৈরি করেছে এক বিপজ্জনক পরিস্থিতি। এখনও পর্যন্ত কোনো নিশ্চিত পারমাণবিক দূষণ পাওয়া যায়নি সত্যি, কিন্তু সেটাই কি আমাদের নিশ্চিত থাকার কারণ হতে পারে? মনে রাখতে হবে, প্লুটোনিয়াম হয়তো এখনও বরফের গভীরে আটকে আছে, কিন্তু যে হারে বরফ গলছে, হয়তো আগামী কয়েক বছর বা কয়েক দশকের মধ্যে পরিস্থিতি বদলে যাবে, আর তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। এনভায়রনমেন্টাল গ্রুপগুলো এবং স্থানীয় বাসিন্দারা বছরের পর বছর ধরে দাবি করছে সরকার যেন এই যন্ত্রটা খুঁজে বের করে এবং অন্যত্র সরিয়ে ফেলে। কিন্তু প্রশ্ন হল, এত বছর পরে এত গভীরে চাপা পড়া একটা ছোট যন্ত্র খুঁজে পাওয়া কি আদৌ সম্ভব? আর যদি পাওয়াও যায়, সেটা নিরাপদে উদ্ধার করা কতটা কঠিন হবে? হয়তো উদ্ধারের চেষ্টা করতে গিয়েই তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়বে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কোল্ড ওয়ারের যুগের সিক্রেট মিশনগুলো কতটা বিপজ্জনক ছিল। জাতীয় নিরাপত্তার নামে পরিবেশের এবং জনস্বাস্থ্যের কি ভয়ঙ্কর ঝুঁকি নেওয়া হয়েছিল, আর সেই সিদ্ধান্তের দায় এখন বহন করছে কোটি কোটি নিরীহ মানুষ, যারা গঙ্গার জলের ওপর নির্ভরশীল। ভারত সরকার এবং আমেরিকা উভয়েরই এই বিষয়ে স্বচ্ছতা আনা উচিত। যা কিছু তথ্য আছে সেগুলো প্রকাশ করা উচিত। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যন্ত্রটা খুঁজে বের করার নতুন চেষ্টা করা উচিত। Drone, satellite imaging, ground penetrating radar, এসব প্রযুক্তি এখন অনেক উন্নত। হয়তো এসব ব্যবহার করে সফল হওয়া যাবে। আর সবচেয়ে জরুরি হল গঙ্গার জলের নিয়মিত এবং বিস্তারিত তেজস্ক্রিয়তা পরীক্ষা, শুধু নন্দাদেবী অঞ্চলেই নয়, পুরো উচ্চ গঙ্গা অববাহিকায়, যাতে কোনো দূষণ হলে সাথে সাথে ধরা পড়ে এবং জরুরি পদক্ষেপ নেওয়া যায়। স্থানীয় মানুষদের সচেতন করা দরকার, তাদের বোঝানো দরকার ঠিক কী ধরনের লক্ষণ দেখলে সতর্ক হতে হবে। এই ঘটনা আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। পারমাণবিক প্রযুক্তি অত্যন্ত শক্তিশালী, কিন্তু একই সাথে ভয়ঙ্কর বিপজ্জনক। এর ব্যবহার, পরিবহন, সংরক্ষণ সব কিছুতেই সর্বোচ্চ সতর্কতা জরুরি। একটা ছোট ভুল, একটা দুর্ঘটনা বা একটা প্রাকৃতিক দুর্যোগ কয়েক প্রজন্মের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। নন্দাদেবীর এই গল্প শেষ হয়নি, এটা এখনও চলমান। প্রতিদিন হিমালয়ের বরফ গলছে, প্রতিদিনই সেই হারিয়ে যাওয়া যন্ত্র হয়তো একটু একটু করে বাইরের পরিবেশের কাছাকাছি আসছে। আর আমরা সবাই অপেক্ষা করছি জানার জন্য যে পরবর্তী অধ্যায় কী হবে।